আমি দুই একজন পাইছি, আর বাকি তো আমি কাউকে পাই নাই যে সাধু সন্ন্যাসী। সবাই সেম, কাপড় খোলো। আদারওয়াইজ এই জায়গায় কাপড় খোলা ছাড়া কেউ বুকে হাত দিয়া বলতে পারবো না যে আমি কাজ করছি, ঠিক আছে? এই জায়গাটাই আমার। আর যদি আমার সাথে চ্যালেঞ্জ ধরে তাহলে আমি ডিএনএ টেস্টে পাঠাবো, ফরেন্সিকে নিয়ে যাবো। আগে ফরেন্সিতে চলেন, ডিএনএ টেস্ট করি। আচ্ছা, আপনি এত ভালো সাধু সন্ন্যাসী ভাবে হুজুর ভাবে কিভাবে কাজ করেছেন? এগুলা কারণ এই জিনিসগুলো আমার বলা কি, এটা যখন ওই যে পরিমণি আর মাহিয়া মাহি এই জিনিসটা করেছে, এতে তো সবাই পাবলিকলি জেনে গেছে। আমার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই আপুটার আমি পার্সোনালি চিনি না, এর আগে দেখিও নাই, কিন্তু এই যে ভিডিওটা দেখছি 2 দিন ধরে প্রচুর পরিমাণে খুব ভাইরাল হয়েছে। তো এনার দাবি, বর্তমানে মিডিয়া বা সোশ্যাল মিডিয়া জগতে কাজ করতে হলে সিনেমাতে, নাটকে, ঠিক আছে, প্রযোজকের কাছে বা নায়কের কাছে তাদের দেহকে বিলিয়ে দিতে হয়, যেটা মানে ভদ্র ভাষা যেটাকে বলে। তো আপুটা এখন রাস্তার পাশে টঙে টঙে করে দুধ চা বিক্রি করছে, মানে গরুর দুধের চা বিক্রি করছে। তো তার কথা বা তার আফসোস যে সে নায়িকা হইতে চাইছিল, কিন্তু তার চামড়া কটা না হওয়ার কারণে, মানে আমার মতো কালো হওয়ার কারণে, আর হচ্ছে তার যে মানে কি বলবো যে শরীর সেটা না দেওয়ার কারণে, বিলিয়ে না দেওয়ার কারণে তার নাকি জায়গা হয় নাই। তিনি আরও বলছেন যে মাহিয়া মাহির কথা, পরিমণির কথা, যে তারা পারে এই জন্যে তারা সবসময় কাজ করে। তো কথাটা কত যুক্তিযুক্ত আমি জানি না, তবে এই বিষয়টা মানে ঘোলাটেও নাই, বিষয়টা সবার জানা যে মিডিয়া জগতে যারা কাজ করে তারা কম বেশি একটু ওই প্রকৃতির হয়। তো কথা হচ্ছে, এটা তো আর আমাদের বলার দরকার নাই, ঠিক আছে। আর আপনি যে কাজ করতেন বা হাই লেভেলে কাজ করেন, তারপরে যেগুলো কথা বলতেন মেনে নিতাম, কিন্তু আপনি তো হয়তো রাগে পড়ে বলতে পারেন, যে কারণে আপনার নায়িকা হওয়ার ইচ্ছা ছিল, আপনি হইতে পারেন নাই, এই জন্য তো কথাগুলো আপনি বলতে পারেন সোশ্যাল মিডিয়ার সামনে। তো যাই হোক, তো মিডিয়াতে যারা কাজ করে, আমরা জনগণ আমরা জানি কম বেশি তারা একটু দুষ্ট প্রকৃতির হয়, না হলে তারা সুরত মানে বিরোধী, নাচ গান ড্যান্স ছোটো পোশাক এগুলো করতে পারে না, বুঝছেন? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।